আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো উইকেন্ড, তো বাচ্চা তো ঘরে আছেন, তো ভাবলাম ব্রেকফাস্ট বানাইলেই তারা লাগে ভালো করে। তারা তো উইকলিতে ব্রেকফাস্ট করতে পারেন না ভালো করে, তো উইকেন্ড যখন তো একটু ব্রেকফাস্ট করে দেই তারা ভালো করে বানাইয়া। তো ব্রেকফাস্ট বানাইলাম, বানাইয়া এখন বাচ্চা তোরে দিলাইমো, তারাও রেডি। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নিবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো ফ্রেশ ধনিয়া পাতা কাটিলাম, ওদিন আনছিলাম ফ্রেশ ধনিয়া পাতা আর আদা। তো ধনিয়া পাতারে গত রাত দইয়া তুই রাখছিলাম পানি জরবার লাগে, আর এখন খাটিয়া তুই রাখবো ফ্রোজেন কইরা। বেশ করে আনছিলাম ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা। তো আদাগুলি এখন খাইটা তুই রাখবো ফ্রোজেন কইরা, আদাগুলি ফ্রেশ ইউজ করবো। তো ধনিয়া পাতাগুলা দুই আটি কাটছি, আর দুই আটি আবারও কাটবো। তো বড় একটা বক্স লইছি, বড় বক্সের মাঝে লইয়া আর এখন টিস্যু পেপার দিয়ে গুইরা আর তুই রাখবো ফ্রোজেনের লাগে। আর বাদে আদা গেছিন আর চুলাই লাইমো ব্লেন্ড করবার লাগে। তো দুই টুকরো আদা রাখি লাইমো ফ্রেশ, তাক তাকতা লাগে খাঁচা আদা। তো দুই টুকরো রাখি দিলাম, আর বাকিগুলা চুলাইয়া আর খাইটা ব্লেন্ড করে লাইমো। তো রানবার সময় ইজি হইব, আর কুটাকুটি লাগতো নাই আদা রসুন। তো রসুন আমার ব্লক আছে ফ্রোজেন করা লাগে, আর রসুন আর করলাম না, রসুন এমনি ফ্রেশ রাখি লাইছি, ফ্রেশ রসুন লাগে বেশি। তো ডাইলও লাগে, শাকও লাগে, তো আর রসুন আর করছি না, খালি আদাগুলো এখন করবো। তো আদারে খাইটা ব্লেন্ড করে লাইলাম, খাইটা একটা জারের মাঝে লই লাইছি, আর বাকিগুলো আর একটা বক্স লইয়া ফ্রোজেন করে লাইমো, আর জারটা ফ্রেশ রাখি লাইমো ওলা। তো আমার আদা ব্লেন্ড করা হয়ে গেছে। তো রান্না বান্না শুরু করে দিলাম। আজকের দিনটাও খুব সুন্দর, আজকে খুব সুন্দর রোদ উঠছে, সামারের লাখান লাগে। তাহলে আজকে আর বেশি কিছু রান্ধিতাম না, আজকে বিরিয়ানি বানাই লাইমো। তো মাংস দইয়া দইয়া একটু টক দই দিলাইলাম, লবণ আর আদা আর সবটা মশলা দিয়া একবারে মাখাইয়া আর মাংসটা বনিলাইমো। তো দিলাইলাম রসুন আর গরম মশলা, আস্তা গরম মশলা।
লং এলাইচ, স্টার অ্যানিস আর তেজপাতা, দালচিনি, তো জাফলের গুঁড়া দিলাইলাম। দিলাইমু জাবিত্রী 2-3 টুকরা। এটা দিলে বিরিয়ানির মধ্যে একটা ভালো একটা করে নাই। তো গরম নর্মাল মশলা দিয়া বিরিয়ানি বানাইমু। আমার বাচ্চা আনতে এবং আমার হাজব্যান্ডও খুব ভালো ফাইন বিরিয়ানি। তো আজকে সিম্পল একবারে বিরিয়ানি বানাইলাম একটা ডিশ, আর কিছু বানাইতাম না, আর সময়ও তেমন নাই। তো হাজব্যান্ডে কইছেন আজকে বাচ্চা আনতে লইয়া পার্কে দিয়ে যাইবা। তো ভাবলাম যে আগে রান্না বাড়া করিলাই আর লাঞ্চ কইরা বাদে বাচ্চা আনতে লইয়া বারা যাইমু কিনে। দিনটাও খুব সুন্দর, তারপরে ফুল সামারের লাখান রোদ উঠছে লাগে, চৈত মায়া ফাটা ভাঙ্গা রোদ জেলা হয় নলা, তা খুবই গরম। তো দিলাইলাম পেঁয়াজ, টমেটো আর তেল দিয়ে আর মাখাইলাইমু এখন। আর মাখাইয়া গইরা রান্ধিলাইমু মাংসটা। আজ কিতা কিতা করি আপনারা লগে তাইকা দেখেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তোমার মাখানি হয়ে গেছে, এখন গইরা রান্না করে লাইমু। আর মশলাও শেষ হয়ে গেছিল বক্স তোর, তো লই নিলাম তোরা তোরা করি। আর ধনিয়া গুঁড়ো শেষ হয়ে গেছিল, তো ধনিয়া গুঁড়া লইলাম একটা বক্সের মাঝে ডাল আর ডালচিনি, তেজপাতা ওই মনে হয়েছে খালে লইলাই। আর এবার রান্না হোক। তো কয়েকখান ডালচিনি আর কয়েকটা তেজপাতা লইলাম একটা বক্সের মাঝে। আর এখন ধনিয়া গুঁড়া লইলাম একটা জারের মাঝে, একটা বক্সের মাঝে। তো আমার এগুলা লো হয়ে গেছে, এগুলা মাংসটা একটু নাইরা সাইরা দিই, কত পানি ছাড়ছে মাংসটা নে। আর আজকে একটু কম তেল দিছিও, কম তেল দি চাইরাম।
ও মশলা দিব, আর কোনো মশলা নাই। তো একটু ধনিয়া আর জাফল জাফিত্রি গুঁড়া, আদা রসুন আর পেঁয়াজ আর আস্ত গরম মশলা, টমেটো আর সামান্য দিলাইলাম বিরিয়ানির মশলাও, একটু গ্রান আইব না পালা তোরা করে দিলাইলাম। দিলাইলাম দুইটা খালা এলাচি, বড় এলাচি যেটা খালা ওটা দুইটা দিলাইলাম। দিয়া এখন বালা করে নাইরা চাইরা মাংসটা রান্নি লিমু। পানিও শুকাই আইছে। তো মাংসটা প্রায় আমার কষা হয়ে গেছে, মিডিয়াম লো গ্যাসও দিয়ে রান্ধিছি। তো আর তো কিছু করন লাগছে না, পানি দিয়ে সিদ্ধ করন লাগছে না। তো আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার ফুলাবর লাগে বিরিয়ানি লাগে চাউলটা রান্না করে নিলাম। তোরা তেল দিলাম, তেল লগে ঘি আর এখন আস্ত গরম মশলা দিলাইলাম তোরা তোরা, তেজপাতা, ডালচিনি, এলাচি, লং আর একটা স্টার আনাইস দিলাম। আর একটু হালকা করে বাজি নিলাম। এখন দিলাম তোরা পেঁয়াজ, তোরা করে দিব, তো বেশি দিতাম না। দিলাম তোরা পেঁয়াজ একটু হালকা বাজিয়ে আমরা আদা রসুনও দিলাম, দিলাম রসুন। আর এখন দিলাম একটু আদাও দিয়া বালা করে নাড়ি চাইরে একটু বাজিলাম। আর বাদে চাউল দিয়া বাজিলাম আর একটু চাউল দিয়ে। তো দিলাইলাম চাউল ধুইয়া রাখছিলাম। তো আজকে বিরিয়ানিটা একটু ডিফারেন্টভাবে রান্ধিমু অন্য দিনের থেকে। তো চাউলগুলো আমার বাজ হয়ে গেছে। আমরা গরম পানি দিলাম পরিমাণ মতো ভাত রান্না হইবার লাগে। দিলাইলাম লবণ আর একটু টেস্টিং সল্টও দিলাইম। টেস্টিং সল্ট দিলে একটু বিরিয়ানির একটা আলাদা একটা গ্রান হয়, মজা হয়। আর দিলাম একটু কেওড়া জল। এগুলা দিলে একটু বিরিয়ানিটা খুব মজাও হয় আর খুব সুন্দর একটা গ্রানও বাইর হয়, খেতে ভালো লাগে। আর বিরিয়ানি তো আমার বাচ্চাদের খুব খুব ভালো লাগে, তারা খুব ভালো ফাইন। আর আমি জাল দিয়ে বানাই না, জাল দিলে তারা খাইতে পারেন না, তো আনা জালে বানাইমো। তো আমার ভাত হয়ে গেছে। তো এখন তোরা কাঁচামরিচ দিলাইলাম আর কারিটা উপরে দিলাইমু মাংসের দিয়া আর ডাইকা দিলাইমু, মিক্স করতাম না এখন আর। একটু মেলে দিয়ে আর একটু উনি গরম দুধ দিলাইমু উপরে দি, যাতে ভাতগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মাংসর যে মশলা আছে ভাতের লগে তোরা একটু মিক্স হয়ে যায় গ্রানটা। তখন গইরা দিলাইমু আর দমও রাখি দিইমু আধা ঘন্টার মতন। আর এবার দমে হোক একটু সালাদও বানাইলে, আর কিছু বানাইলাম না, শুধু সালাদ আর বিরিয়ানি। তো আমার পেঁয়াজ আর কিউকাম্বার কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, ধনিয়াও কাটা হয়ে গেছে। তো আমরা বিরিয়ানিটা একটু চেক করি, খুব সুন্দর গ্রান বাড়াইছে। একটু ধনিয়া পাতা দিলাইলাম আর এখন হালকা করে একটু মিক্স করে লাইম। তারপর খুব সুন্দর হয়েছে জোরজোড়া। তা গরুর চাউল দিয়ে বানাইছে, কোনো বিরিয়ানির চাউল বা বাসমতি চাউল দিয়ে নাই। খুব সুন্দর হয়েছে। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, তো রেডি করে লাইম আমরা দুপুরে খানি লাগি। খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গ্রানও বাড়াইছে আর মাংস খুব সফট সুন্দর হয়েছে। তো বিরিয়ানিতে কোনো আর্টিফিশিয়াল কোনো কালার নাই, একবারে খুব সুন্দর একবারে। তো সালাদটুকু মাখাই নিলাম আর বাচ্চাদের লইয়া বয়ে গেলাম টেবলে খাইবার লাগে দুপুরে। আর খাইয়া রেডি হয়ে যাইম আমরা বারা যাইবার লাগে একটু। আমি আমার বাচ্চা তুলে দিছি, তারা তো দেখে খুব খুশি। আজকে তারা বিরিয়ানি পাইছেন, তারপরে খুব সুন্দর হয়েছে আর খুব মজার গ্রানও বাইর হয়েছে। তো বিরিয়ানির লগে আর কিছু লাগে না, শুধু সালাদ হইলে হয়।
আসলে খুবই মজা হয়েছে, অন্য দিনের চাইতেও একটু আলাদা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়াই গেলাম পার্কে দিয়ে বাচ্চাদের নিয়ে। একটা ফারা দিন খুব সুন্দর দিন, খুব সুন্দর ওয়েদার। আকিলা রোদ উঠছে। এখন সূর্য কিলা পানির মাঝে ছায়া দেখা যায় সূর্যের। কত কবুতর না, খুব সুন্দর লাগে। তো আমরা পার্ক ঘোরাঘুরি হইরা তো দেখতে পারানি না একটা ফাঁকি বইছে বাসা বান্ধা। তখন আমরা আস্তে আস্তে আটি আটি বাড়াই যাইমু পার্ক থেকে। আমার ছেলেও হাঁটতেছে, আমি আর আমার ছেলে করে পড়ছি, আর আমার হাজব্যান্ড আর বাচ্চা বাকিগুলো তারা আগে দিই। তো আমরা মা ছেলে আস্তে আস্তে হাঁটিয়ে যাইলাম। এখন খুব সুন্দর দিন।
তো তারা গরম লাগছে কইরা তারা চাইরা আইসক্রিম খাইতা।
তো আমরা বাড়াইয়া পার্ক আইলাম ম্যাকডোনাল্ড। তো এটা আমরা মিল্কশেক আর আইসক্রিম খাইলাম। তো আইজ এ পর্যন্ত সবাই পালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।